চলে যায়। তো এই মাটিটা আসলে কারা সরায় নেয় সেটাও দেখা উচিত। দেখেন এখন আজকের দুইটা ঘটনা উল্লেখ করি।
আপনি কি বলছেন বিএনপি সরায় নেয় আবার বিএনপি ভরে দেয়?
হ্যাঁ, আপনি ঘটনা বললেন, আমি বলছি না সেটা, আপনি বলেন সেটা কি, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সারারাতব্যাপী হামলা হলো এবং আমরা দেখলাম যে প্রায় মানে একশোর কাছাকাছি শিক্ষার্থী আহত হয়েছে এবং দুজনের অবস্থা বেশ সংকটাপন্ন, প্রভিসি আহত হয়েছে। তো সেখানে আমরা দেখলাম যে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য কুসুম বড়ুয়া, তার কিছুটা ইনভলভমেন্ট পাওয়া গেছে, উস্কানি পাওয়া গেছে, সেখান থেকে তাকে বহিষ্কার করেছে, একটা ঘটনা। আবার আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখলাম রাষ্ট্র বানচালের জন্য সরাসরি ছাত্রদলের যে প্রেসিডেন্ট সে সেখানে কিরকম একটা আক্রমণ করলো, হামলা করলো সেখানে উপস্থিত সবার মধ্যে, এবং বাইরে থেকে ছাত্র দল যুব দলের লোকদেরকে এনে ক্যাম্পাসের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করলো। এবং আমরা খুব দেখছি যে হঠাৎ করেই আওয়ামী লীগ মিছিল করছে, মানে ক্যাম্পাসগুলো অস্থিতিশীল করা, এগুলো আসলে কারা করছে, মানে কাদের সহচর্যে আসলে এই আওয়ামী লীগের আবার নতুন করে আসার ফিরে আসার চেষ্টা মানে সুযোগটা পাচ্ছে। আমরা কয়েকদিন আগেই মেয়র আতিকের একটা ভিডিও দেখলাম যে অভ্যুত্থানের পরেই সে আবার আরামসে হচ্ছে বিএনপির কিছু নেতাদের নিয়ে দলবল নিয়ে হচ্ছে তার অফিসে যাচ্ছে, কিছু ডকুমেন্ট হয়তো নিয়ে আসছে। তো এই ডটগুলো যদি আপনারা মিলান তাহলে বুঝবেন যে কারা আসলে গভর্নমেন্টের।